আজকের বিষয়টা হলো ঈদ কিভাবে উদযাপন করবেন। ঈদের সময় আমরা অনেকেই সিয়াম ভেঙে ফেলবো, আমরা সিয়াম থেকে দূরে থাকবো, কারণ আমাদের সিয়াম নাই। তার জন্য আমাদের কিছু করণীয় এবং বর্জনীয় আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি ডাক্তার বেলাল হোসেন। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। মাহে রমজানের শেষের দিক, ঈদ চলে আসছে। মুসলমানদের জন্য খুবই একটি আনন্দের দিন, মুমিনদের জন্য খুবই একটি কষ্টের দিন। কারণ রমজান চলে যাওয়া আমাদের জন্য খুব কষ্টের। রমজান মাস মানে আমাদের জন্য, সিয়ামের মাস মানে আমাদের জন্য গুনাহ মাপের মাস, গুনাহ করলেও তার স্থগিত থাকার মাস। যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের কবরের আযাব, যেটা আমরা বলতে পারি থানার আযাব, এই আযাবের বন্ধের মাস। এ সময় অনেকেই থানা থেকে মুক্ত পায়, আদালতে হাজির হতে হয় না। আদালতটা হইল হাসরের ময়দান, সেখানে সহজভাবে উত্তর দিতে পারবে। এমন একটি মাস হলো এই রমাদান বা সিয়ামের মাস। আজকে আমি যখন ভিডিও বানাচ্ছি এটা হলো লাইলাতুল কদর রাত্রি, বাংলাদেশের অনুসারে। সৌদি আরবে গতকালকে চলে গেছে। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে আপনাদের পাশে সবসময় খেদমতের জন্য রাখে, ভালো একটা চিকিৎসা দেওয়ার তৌফিক দান করে। পৃথিবীর বুকে আপনারা ভালো চিকিৎসার জন্য দোয়া করুন, ভালো ওষুধের জন্য দোয়া করেন না, তাহলে আপনার জন্য খুব অকল্যাণকর নিয়ে আসবে। আজকের বিষয়টা হলো ঈদ কিভাবে উদযাপন করবেন। ঈদের সময় আমরা অনেকেই সিয়াম ভেঙে ফেলবো, আমরা সিয়াম থেকে দূরে থাকবো, কারণ আমাদের সিয়াম নাই। তার জন্য আমাদের কিছু করণীয় এবং বর্জনীয় আছে। একটি মাস আমরা ধারাবাহিকভাবে চলতেছিলাম, এই চলার কারণে আমাদের ভিতরে একটা সিস্টেম তৈরি হয়ে গিয়েছে। এই সিস্টেমের ফলে আমাদের শরীরের ভিতরে অনেক এনজাইম তৈরি হয়েছে, টক্সিন বের হয়ে গিয়েছে। এর ফলে আমরা একটা ভালোর জগতে প্রবেশ করতে পেরেছি, ভালো একটি শরীরের গঠনের দিকে আমরা প্রবেশ করতে পেরেছি। কিন্তু এটা ঈদের দিনেই আমাদের অনেকেই ধ্বংস করে ফেলে, তারপরে ডায়রিয়া শুরু হয়ে যায়, অনেক অসুস্থ হয়ে যায়, অনেকে ঢাকা থেকে দেশে যায়, দেশ থেকে ঢাকা আসে। আবহাওয়া পরিবর্তনের ফলে তার শারীরিকভাবে সে অসুস্থ হয়ে যায়। এখানে করণীয় কি? করণীয় হলো যে আমরা যখন যত কিছুই খাবো সবকিছু যেন প্রাকৃতিক হয় এবং আমরা যেন ভারসাম্য রক্ষা করে সেবন পান করতে পারি, সেবন করতে পারি, খেতে পারি। আর এটার জন্য যা করণীয় আর বর্জনীয় তা হলো যে আমরা মানে যারা ঢাকা থেকে দেশে গিয়েছি তারা যেন ছাতাবিহীন ভাবে এই যে রৌদ্র চলতেছে এবং অতিরিক্ত গোসল করা, অতিরিক্ত আবহাওয়ার ভিতরে চলাফেরা করা বন্ধ থাকবে এবং অতিরিক্ত খাওয়া যেন আমরা না খাই, এবং আমরা যেন খেলাধুলায় লিপ্ত হলেও তাদের ভারসাম্য রক্ষা করে এবং সর্বশেষ যে কথাগুলি বলবো সেটা হলো, রমজান মাসে যেভাবে নামাজ পড়েছি, সিয়াম পালন করেছি, বছর ভরে যেন সেভাবে সিয়াম পালন করতে হবে এবং নামাজ যেন একক মিস না যায়, কাজা না হয়, এবং দ্বিতীয়ত হলো জামাতের সহিত যেন নামাজ আমরা পড়তে পারি। এই আশা ব্যক্ত করে, কারণ নামাজ এবং সিয়াম সবই হলো আমাদের শরীরের জন্য, আমাদের সুস্থতার জন্য। কারণ একটা মানুষ যখন বড়লোক হতে চায় বা বিশাল রাজপ্রাতে যেতে চায়, তখন তার কিছু করণীয় আছে, কিছু বর্জনীয় আছে। ঠিক তেমনি ভাবে আমরা জান্নাতে যেতে চাইলে আমাদের কিছু করণীয় বর্জনীয় অবশ্যই পালন করতে হবে। না হয় আমাদের টক্সিন যদি বেশি হয়ে যায়, ডায়াবেটিস হবে, এই রোগ হবে, সেই রোগ হবে, একে তো আর ভালো জায়গায় নেওয়া যাবে না মেডিকেল ছাড়া। ঠিক তেমনি ভাবে যদি আমরা আমাদের শরীরের ভিতর যে আত্মার ভিতর যদি টক্সিন ঢুকিয়ে ফেলি, বিভিন্ন টক্সিন যদি ঢুকিয়ে ফেলি, তাহলে আমাদের জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমি আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।